আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে যে অনলাইনে কোরবানি করা জায়েজ কি না। প্রিয় দর্শক, বর্তমান জামানায় মানুষ অনেক ব্যস্ত, ব্যস্ততার কারণে ফিজিক্যালি অনেক কিছু তাদের পক্ষে করা সম্ভব হয় না। এবং আমরা যদি সৌদি আরবের দিকে তাকাই, সেখানে কোরবানির সময় যে কোরবানিগুলো করা হয় সেটাগুলো কিন্তু সব অনলাইনে করা হয়। তবে কিছু শর্ত দেওয়া আছে সেখানে, যেমন কোরবানি যারা করবেন তারা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে সেখানে পশুটা সঠিকভাবে কোরআন এবং সুন্নার যে বিধান সে মোতাবেক এটা জবাই করা হবে কিনা। নাম্বার থ্রি হচ্ছে যে টাইম ফ্রেম দেওয়া হবে সেই টাইম অনুযায়ী কোরবানিটা করা হবে কিনা। প্রিয় দর্শক, যদি আমরা এই তিনটি বিষয় নিশ্চিত করতে পারি যে কোরবানি যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি কোরবানি করার জন্য সেটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং যারা কোনো ধরনের মিসকন্ডাক্ট করবে না অথবা ব্রিচ অফ ট্রাস্ট করবে না। নাম্বার টু হচ্ছে তারা কোরবানিটা আল্লাহর দেওয়া বিধান মোতাবেক যেভাবে আল্লাহ রাসূল তার সুন্নাহকে অনুসরণ করে কোরবানি করতে বলেছেন, পশুকে জবাই করতে বলেছেন, পশুকে যথাযথ সম্মান করে তাকে কষ্ট না দিয়ে, এটি যদি আমরা নিশ্চিত করতে পারি। তৃতীয়ত যে সময়টি দেওয়া হবে ওই সময়টি কে ঘিরে বা ওই সময়কে নির্ধারণ করেই যদি কোরবানিটা সম্পাদন করা হয়, পশুর জবাইটা যদি শেষ করা হয়, তাহলে নিশ্চয়ই আমরা বিশ্বাস করি অনলাইনে কোরবানি করাটা জায়েজ হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।